জীবনের মোড়টা কি এরকম ভাবেই ঘুরতে পারে? হাইকোর্টের বিচারপতি থেকে কয়েক মাসের মধ্যেই সরাসরি কেন্দ্রে মন্ত্রী, মোদী সরকারের মন্ত্রী হতে চলেছেন প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly. আপাতত কিন্তু হাওয়ায় সেরকমই খবর ভাসছে এবং BJP সূত্রে কিন্তু সেটাই জানা যাচ্ছে। অন্যদিকে আরো একজন বিচারপতি যার দাপটে তৃণমূল একেবারে থরথর করে কাঁপছে, সেই বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধেই আদালতে মামলা দায়ের হয়ে গেল। ঠিক কি হচ্ছে বলুন তো Kolkata হাইকোর্টে? প্রাক্তন বিচারপতি কি সত্যি এবার কেন্দ্রের মন্ত্রী? সবটা শোনাবো আপনাদের, কি কি খবর এসেছে এখন অবধি। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকেই দিল্লি গেলেন প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly. আপনারা জানেন তমলুক কেন্দ্র থেকে Suvendu Adhikari র গড় তমলুক থেকে তিনি নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী তৃণমূলের দেবাংশু ভট্টাচার্যকে হারিয়েছেন এবং সাংসদ হয়েছেন এই প্রথমবার। প্রাক্তন বিচারপতি ছিলেন, আগস্টে যা রিটায়ার ছিল, তৃণমূলের চ্যালেঞ্জের জবাব দেওয়ার জন্য যিনি বিচারপতি পদ ছেড়ে রাজনীতিতে এসেছিলেন, তমলুকে দাঁড়ালেন, ভোটে জিতলেন। আজকে সকালে আমরা দেখলাম তিনি দিল্লি যাচ্ছেন, তাকে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব ডেকে পাঠিয়েছে। শুধু তাকেই নয়, যারা সাংসদ হয়েছেন বারো জন সাংসদকে এবং BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari কে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে। আলোচনা হবে তাদের সঙ্গে এই রাজ্যের ফল নিয়ে। কিন্তু একটাই প্রশ্ন এখন এই রাজ্যে ঘোরাফেরা করছে যে এবারে বাংলা থেকে কতজন মন্ত্রী হবে বা কারা মন্ত্রী হবে। আপনারা জানেন দু হাজার উনিশে আঠারো জন সাংসদ পাঠিয়েছিল বঙ্গ BJP, কিন্তু একজনও পূর্ণমন্ত্রী হননি। আঠারো জনের মধ্যে মাত্র চারজন মন্ত্রী হয়েছিলেন, তাও কিন্তু প্রতিমন্ত্রী পূর্ণমন্ত্রীর পদ কেউ পাননি, যেটা নিয়ে সমালোচনা ঝড় উঠেছিল। এবারে আঠারো থেকে কমে বারো জন সাংসদ হয়ে গেছে। এবারে কে কে মন্ত্রী হতে পারে বা কটা মন্ত্রিত্ব পদ পেতে পারে এই বাংলা, ইতিমধ্যে আপনারা জানেন যে BJP সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সংখ্যাগরিষ্ঠতা প্রায় বত্রিশটা সিট আগেই দুশো চল্লিশে আটকে গেছে এবং তার জন্য শরিকি দলের সাহায্য নিতে হচ্ছে। ষোলোটা আসন পাওয়া অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু, তেলুগু দেশম পার্টি, বারোটা আসন পাওয়া জেডিইউ, জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমার, তারা দরাদরি শুরু করেছেন। ইতিমধ্যে নীতিশ কুমার বিহার থেকে যা হয় রেলমন্ত্রী সহ অন্যান্য পূর্ণমন্ত্রীর পদ চেয়ে বসেছেন। অন্যদিকে টিডিপি চন্দ্রবাবু নাইডু, তিনি আবার অন্ধ্র মুখ্যমন্ত্রী হতে চলেছেন, খুব স্বাভাবিক, খুব তাড়াতাড়ি তিনি মুখ্যমন্ত্রী হবেন। তিনি আবার দরাদরি শুরু করেছেন, তিনি স্পিকার পদ সহ অন্যান্য পূর্ণমন্ত্রীর পদ পেতে চান। ফলে এবার যে বারো জন সংসদ পাঠিয়ে বঙ্গ BJP র কপালেও খুব একটা বেশি কিছু জুটবে না, সেটা আন্দাজ করাই যায়। কিন্তু বঙ্গ BJP র যে অন্দরমহলে ঘোরাফেরা করছে যে এবারেও অন্তত খুব কম করে হলেও দু থেকে তিনজন মন্ত্রীর পদ পেতে পারে। তবে তারা আশঙ্কা করছেন যে এবারেও হয়তো কোনো পূর্ণ মন্ত্রীর পদ থাকবে না। অনেকেই আশা করছেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে হয়তো আইনমন্ত্রী করা হতে পারে, কারণ তিনি প্রাক্তন বিচারপতি, আইনমন্ত্রী পদ আছে, তাকে আইনমন্ত্রীর পদ দেওয়া যেতে পারে। কিন্তু এখন অবধি বঙ্গ BJP সূত্রে যেটা খবর, যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে যদি আইনমন্ত্রী করা হয় সেটা হবে আশার চেয়েও অতিরিক্ত, তেমন কোনো সম্ভাবনা এখন অবধি নেই। এখন অবধি কি জানা যাচ্ছে? এখন অবধি জানা যাচ্ছে যে বারো জন সাংসদ নিয়ে এবার বঙ্গ BJP মাত্র দুজন প্রতিমন্ত্রী পেতে পারে এবং এর মধ্যে একটি নাম হতে পারে Abhijit Ganguly অবশ্যই। অন্য একটি নাম অনেকে বলছেন Sukanta Majumdar হতে পারেন, কেউ কেউ বলছেন না, Sukanta মজুমদারকে বঙ্গ BJP র সংগঠন দেখতেই দায়িত্ব দেওয়া হবে, কারণ তিনি রাজ্য BJP র সভাপতি আছেন। আর অন্যদিকে উত্তরবঙ্গে বরাবর ভালো রেজাল্ট করা BJP কিন্তু উত্তরবঙ্গ থেকে একজন মন্ত্রী পেতে চলেছে। এবার উত্তরবঙ্গ থেকে এখন কোন মন্ত্রী আসবে সেটা এখনো কিছুই ঠিক হয়নি। বঙ্গ BJP র অন্দরমহলে যেটা ঘোরাফেরা করছে যে অভিজ্ঞ রাজনীতিবিদ মনোজ টিগ্গা যিনি জিতেছেন, যিনি আপনারা জানেন বিধানসভার মুখ্য সচেতক ছিলেন, সেই মনোজ টিগ্গার কপালে কিন্তু শিকে ছিটতে পারে। মনোজ টিগ্গা উত্তরবঙ্গ থেকে প্রতিমন্ত্রী হতে পারেন। আপাতত এই তিনজনের নামই ঘোরাফেরা করছে, Abhijit Ganguly, Sukanta Majumdar এবং মনোজ টিগ্গা। এদের মধ্যে বঙ্গ BJP সূত্রে যেটুকু জানা যাচ্ছে যে উত্তরবঙ্গ থেকে একজন প্রতিমন্ত্রী হবেন, সেটা কে এখনো ঠিক হয়নি। প্রতিমন্ত্রী পদ নিয়ে এখন কেন্দ্রীয় নেতৃত্বের কোনো আলোচনাই হয়নি। এখন আলোচনা হচ্ছে শুধুমাত্র বড় মন্ত্রিত্বগুলোর দিক দিয়ে, এবং এই আলোচনা BJP চালাচ্ছে অবশ্যই শরিক দল। সেখানে যেমন রামবিলাস পাসওয়ান আছেন, সেখানে যেমন নীতিশ কুমার আছেন, সেখানে তিনি চন্দ্রবাবু নাইডু আছেন। এই তিনটে পার্টির মধ্যে দরাদরি চলছে, আরো দু একটা ছোট পার্টিকে মন্ত্রিত্ব পদ দিতে হবে, তারপরে তো প্রতিমন্ত্রী নিয়ে আলোচনা। বঙ্গ BJP যেটা আশা করছে যে দুজন প্রতিমন্ত্রী পেতে পারে, একজন বিচারপতি Abhijit Ganguly হতে পারেন। আবার বলছি, সবটাই কিন্তু একেবারে এখন হতে পারে এই পর্যায়ে আছে, এখন এই নিয়ে আলোচনা হয়নি। এবং অভিজিৎ গাঙ্গুলির পাশাপাশি উত্তরবঙ্গ থেকে একজন প্রতিমন্ত্রী পেতে পারেন বঙ্গ BJP সূত্রে আপাতত এটাই জানা যাচ্ছে। আশা করা যাচ্ছে যে আগামী দু তিন দিনের মধ্যে এই পিকচারটা আরো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। যদিও আজকে বিচারপতি প্রাক্তন Abhijit Ganguly দিল্লি গেছেন, তাকে Kolkata এয়ারপোর্টে দেখি অনেকেই সোশ্যাল মিডিয়া দেখলাম পোস্ট দিচ্ছেন যে তাকে মন্ত্রী হিসেবে চাই, আইন মন্ত্রী চাই। তবে বঙ্গ BJP র কিন্তু অতটা আশা করছে না, দুজন প্রতিমন্ত্রীর পদ পেতে পারে, এটাই হচ্ছে আশা। আর অন্যদিকে আমি আপনাদের বিচারপতি এই মুহূর্তে Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার কথা শুনলাম, তার নিরপেক্ষতার প্রশ্ন তুলেই আবার জনস্বার্থ মামলা হয়েছে এবং সেই মামলা সিঙ্গেল বেঞ্চের বিচারপতি না নেওয়ায় সেটা এখন গেছে প্রধান বিচারপতির বেঞ্চে। ভাবুন, বিচারপতি অমৃতা সিনহা, স্বাভাবিকভাবে মামলা তো হবেই, কারণ চাকরি নিয়োগ দুর্নীতিকাণ্ডে তিনি ধারাধার রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছেন, পঞ্চায়েতের বিভিন্ন মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে রায় গেছে, এমনকি আপনারা দেখেছেন বাড়ি ভাঙা সংক্রান্ত মামলায় রাজ্য সরকার এবং Kolkata কর্পোরেশনের বিরুদ্ধে রায় গেছে। আর এবার আগামী দশই জুন থেকে যে কোর্ট শুরু হচ্ছে গ্রীষ্মকালীন অবকাশের ছুটির পর, গ্রীষ্মের ছুটির ছুটির পর, সেখানে তিনি দায়িত্ব পেয়েছেন পুলিশি নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তার মামলা। ইতিমধ্যে দু একটা মামলায় তিনি, আপনারা দেখেছেন, তিনি পুরো পুলিশকে একদম তাদের যে নিরপেক্ষতার প্রশ্ন তিনি কিন্তু তুলে দিয়েছেন। ফলে এই পুলিশি ব্যবস্থার বিরুদ্ধে তিনি রায় দেবেন এটা বোঝাই যাচ্ছে, যেটা সরকার এবং পুলিশি ব্যবস্থার বিরুদ্ধে যাবে। ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাচ্ছে। তাই আগামী দশই জুন থেকে যাতে তিনি পুলিশি নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তার মামলা শুনতে না পারেন তার জন্য মামলা করা হয়েছে তার বিরুদ্ধে। এবং এটা বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চে গিয়েছিল, তিনি এই মামলা শুনতে রাজি হননি। স্বাভাবিক ব্যাপার, একজন সিটিং বিচারপতির মামলা আরেকজন সিটিং বিচারপতি কি করে শোনেন, তাই তিনি শুনতে রাজি হননি। আগামী দশই জুন মামলাটির শুনানির সম্ভাবনা এবং এই মামলাটির শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে। এর আগে আপনারা পঞ্চায়েতে পুরসভার একাধিক মামলা দেখেছেন যা রাজ্য সরকারের বিরুদ্ধে গেছে, বাড়ি ভাঙা নিয়ে মামলা দেখেছেন Kolkata পুরসভার বিরুদ্ধে গেছে, চাকরি চুরির মামলা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে গেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারা রায় দেবে তাদের বিরুদ্ধেই যে Kolkata হাইকোর্টে মামলা হবে, তিনি বিচারপতি হলেও তার বিরুদ্ধে মামলা হবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই এখন আমাদের বাংলার পরিস্থিতি। কিন্তু বাংলার মানুষকে এগুলো বলে কোনো লাভ নেই, কারণ তাদের জেগে থাকা ঘুম ভাঙানো এত সোজা নয়। এই বাংলা যে আস্তে আস্তে বাংলাদেশ হয়ে যাচ্ছে, মানুষের চাকরি নেই, গরিবের খাবার চুরি হয়ে যাচ্ছে, চুরি দুর্নীতির এই সরকারটাও উনত্রিশটা আসন পেয়ে এই বাংলায় আবার নাচা গানা শুরু করেছে, আর বাংলার মানুষ সেটা উপভোগ করছে। এখন দেখার কথা যে এবারের বঙ্গ BJP র বারোটা আসন থেকে কতজন মন্ত্রী পান। এখন অবধি আরো একবার বলছি, যেটা খবর, দুজন প্রতিমন্ত্রী পেতে পারে, হয়তো তার মধ্যে নাম থাকতে পারে প্রাক্তন বিচারপতি Abhijit গাঙ্গুলির এবং উত্তরবঙ্গ থেকে জিতে আসা বিধানসভার বিধায়ক ছিলেন সেই মনোজ টিগ্গা। উত্তরবঙ্গ একজন প্রতিমন্ত্রী পেতে চলেছে, এটাই আশা। এখন দেখার কথা যে কাদের মাথায় এই শিকে ছেড়ে টিডিপি এবং জেডিইউ এই দরাদরির শেষে বাংলার বারো জন সাংসদ থেকে কতজন মন্ত্রী হন, বাংলার ভাগ্যে কতজন মন্ত্রী লেখা আছে তৃতীয়বারের মোদী সরকারে, সেটার দিকে আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন the news Bangla. আমরা লোকসভা ভোটের পাশাপাশি এই ধরনের কারা কোথায় মন্ত্রী পাচ্ছেন, এই মুহূর্তের আপডেট খবর কি, এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।